দুর্যোগের ভ্রুকুটি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শনিবার সকাল থেকেই চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। বেলা বাড়তেই এই বৃষ্টির দাপট আরও ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এর কারণ শক্তি বাড়িয়ে ঘূর্ণাবর্ত এখন পরিণত হয়েছে নিম্নচাপে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাজ্যের অন্তত 10টি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই পরিস্থিতি শুধু আজ নয়, রবিবারও রাজ্যের 11টি জেলায় একই ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত এই দুর্যোগ অব্যাহত থাকতে পারে। তারপর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু তার আগে দক্ষিণবঙ্গের বহু নিচু এলাকা জলে ডুবে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এদিকে গোদের উপর বিষ ফোড়ার মতো ডিভিসি জল ছাড়ার কারণে দামোদর তীরবর্তী নিচু এলাকাগুলোতে নতুন করে বন্যা পরিস্থিতি আশঙ্কা তৈরি হচ্ছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়ার মতো জেলাগুলোতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও আজ ভারী বৃষ্টিপাত হতে পারে। এই দুর্যোগপূর্ণ আবহাওয়া পিছু ছাড়বে না। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম বর্ধমান ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টিপাত হতে পারে। লাগাতার বৃষ্টির কারণে শহর কলকাতার পাশাপাশি জেলায় নিচু এলাকাগুলোতেও ইতিমধ্যেই জল জমছে। কিছু কিছু জায়গায় জল নামলেও লাগাতার বৃষ্টিতে পরিস্থিতি কিছুতেই স্বাভাবিক হচ্ছে।